আল্লাহ সাল্লামের জন্য জান হাজির, আমাদের মাল হাজির।
আমাদের অন্তর থেকে I love Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামটাকে মুছার চক্রান্ত শুরু করেছে।
নিজের ধর্মকে বড় করতে গেলে অন্য ধর্মকে রেসপেক্ট করতে হবে, এইটাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই শিক্ষাই দিয়েছেন।
নবী আমার প্রাণ, যত জান নেবে নিক, আমরা জান দিতে প্রস্তুত আছি।
উত্তরপ্রদেশের কানপুরে I love Muhammad signboard লাগানোকে কেন্দ্র করে পঁচিশ জন মুসলিম যুবকের বিরুদ্ধে থানায় এফআইআর হয়। তারই প্রতিবাদে দেখতে পাচ্ছেন একেবারে হাজার হাজার মানুষ পদ মিছিল করছে এবং বাইক মিছিল করছে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু আজকে নেমেছে। আজকের এই মিছিলে হাজির হয়েছে ফুটবল স্টেডিয়ামের পীরজাদা সাফেরী সিদ্দিকী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা, তারা হাজির হয়েছে। আজকে এই মিছিল থেকে তারা কি বলছে আপনাদের শোনাবো।
I love Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোর্ড টাঙিয়েছিল এবং ইউপি সরকার দ্বারা ইউপি সরকারের পুলিশ প্রশাসন সেই পঁচিশটা ভাইয়ের নামে এফআইআর করে এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের নামে ব্যানারটাকে ছিঁড়ে ফেলে দেয়। আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান ইজ্জতকে তারা নষ্ট করে। তারই প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি। আজকে শুধু ইউপি সরকার বলে না, আসাম সরকার সহ আমাদের কেন্দ্রে বিজেপি সরকার সহ আজকে একের পর এক ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তারা যেভাবে বাবরি মসজিদ, জ্ঞানবাপী মসজিদ সহ মাদ্রাসা মসজিদগুলোকে যেভাবে তারা বুলডোজার দিয়ে শহীদ করছে, ওয়াকাফ সম্পদগুলোকে তারা ছিনিয়ে নিয়েছে এবং আজকে ভারতের মাটি থেকে একের পর এক মসজিদ মাদ্রাসাগুলোকে ছিনিয়ে তারা শান্তি পায়নি। আজকে আমাদের রসুল, আমাদের ঈমান, আমাদের বন্দেগি, আমাদের জীবন, আমাদের প্রাণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে তিনার নামটাকে মুছার চক্রান্ত শুরু করেছে। তাই আজ মিডিয়ার মাধ্যম দিয়ে, আপনাদের মাধ্যম দিয়ে আমি আমার দেশের প্রত্যেকটা মুসলমান ভাইদের কাছে অনুরোধ করব, আর কত ঘুমিয়ে থাকবেন, আর কত চুপ করে থাকবেন? এখনও কি আপনাদের সজাগ হবার সময় হয়নি? এখনও কি আপনাদের জাগার সময় হয়নি? আসুন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শান মান ইজ্জতকে রক্ষার জন্য I love Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যানারটাকে হাতে নিয়ে I love Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্লোগানটাকে মুখে নিয়ে নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য রাস্তায় নামতে হবে। যদি রাস্তায় না নামি তাহলে আগামী দিন একের পর এক আইন পাস করে ভারতের মাটি থেকে ইসলামের বিভিন্ন রকম সংবিধানগুলোকে এরা মুছে দেওয়ার চক্রান্ত শুরু করেছে। তিন তালাক থেকে নিয়ে ওয়াকাফ সম্পদ থেকে নিয়ে প্রত্যেকটা সম্পদ আমরা মুসলমান আমাদের অস্তিত্বকে নষ্ট করে ফেলেছে। আজকে ঠিক তদ্রূপ এরাও আমাদের অন্তর থেকে I love Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামটাকে মুছার চক্রান্ত শুরু করেছে। যদি আমরা সজাগ না হই, আমরা রাস্তায় না নামি, আমরা এখনও যদি সচেতন না হই, তাহলে আগামী দিন হয়তো ভারতের মাটি থেকে এই মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম সহ আমরা মুসলমান, আমাদের অস্তিত্বটাকে ধ্বংস করে ফেলবে, শেষ করে ফেলবে। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, এখনো সময় আছে, রাস্তায় নামুন, I love Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্লোগান মুখে নিয়ে, হাতে ব্যানার নিয়ে রাস্তায় নামুন, প্রতিবাদ করুন। বিশেষ করে এই বিজেপি সরকার, এই বিজেপি নামক যে সরকার, আরএসএস এর যে গুন্ডাগুলো আছে, এদেরকে এদেরকে সাইজ করার, এদেরকে যেভাবে ইংরেজ সরকারকে ভারত থেকে তাড়ানো হয়েছে, এদেরকেও ভারত থেকে তাড়াবার চক্রান্ত আমাদের তৈরি করতে হবে। আমাদের এদের বিরুদ্ধে গর্জে উঠতে হবে। যদি আমরা গর্জে না উঠি, তাহলে এরা আগামী দিন মুসলিম সমাজকে ভারতের মাটি থেকে শেষ করে করে ফেলবে।
I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এই ভালোবাসা ইজহার করাটা কি সব থেকে বড় অপরাধ হয়েছে? বড় অপরাধ হয়েছে। আজকে দুঃখ লাগলো, ব্যথা লাগলো এই জায়গায়, যারা ওই ফ্ল্যাগেটটা ছিঁড়ে ফেলে দিয়েছে তাদের বিরুদ্ধে এফআইআর হলো না। আজকে পঁচিশ জন আমার নওজোয়ান যুবক ভাই, আমার আমার মুসলমান ভাই পঁচিশ জন, তাদের বিরুদ্ধে এফআইআর হলো। আজকে আমি আহ্বান জানাবো, আমি আমি আহ্বান জানাবো গোটা ভারতবর্ষের প্রত্যেকটা শুভবুদ্ধি সম্পন্ন মুসলিম, হিন্দু, খ্রিস্টান, জৈন প্রত্যেকটা ধর্ম অবলম্বী মানুষকে। আজকে আমরা, আপনারা দেখলে দেখতে পাবেন, আজকে আমাদের এই পদমিছিলে শুধু মুসলিমরা পা মিলিয়েছে তা নয়, শুধু মুসলিমরা পা মিলিয়েছে তা নয়, এখানে হিন্দু, খ্রিস্টান থেকে শুরু করে প্রত্যেকটা ধর্মের মানুষের তারা পা মিলিয়েছে। তার কারণে এমন একজন মানুষের অবমাননা হয়েছে, এমন একজন মানুষের নামের অবমাননা হয়েছে যিনি বিশ্ব মানবতার মুক্তির দূত প্রফেট মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার ওসিলাতে আজকে আমরা সভ্যতা পেয়েছি, আজকে আমরা ন্যায়পরায়ণতা পেয়েছি, সত্যতা পেয়েছি, আজকে আমরা তার ওসিলায় সব কিছু পেয়েছি। সেই মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামকে যেভাবে তারা অবমাননা করতে চেয়েছে, বিগত দিনেও আমরা লক্ষ্য করে দেখতে পাবো, নূপুর শর্মা থেকে শুরু করে এমন করে আমাদের প্রত্যেকটা আমাদের মুসলিমদের ভাব আবেগে তারা আঘাত করতে চাইছে, একটার পর একটা আমাদের ভাব আবেগে তারা আঘাত করতে চাইছে। আমি মনে করি তারা তারা প্রকৃত সনাতনী নয়, আমি মনে করি তারা প্রকৃত ধর্ম অবলম্বনকারী নয়। তারা যদি প্রকৃত সনাতনী হতো, তাদের আদর্শে, তাদের চরিত্রে, তাদের কথাবার্তায়, তাদের সব কিছুতে তারা তারা অন্য ধর্মকে ছোট করে, তারা অন্য ধর্মকে ছোট করে এমন কথা বলতে পারতো না। তারা অন্য ধর্মকে ছোট করাটাকে নিজের ধর্মকে বড় করাটা মনে করতে পারতো না। নিজের ধর্মকে বড় করতে গেলে অন্য ধর্মকে রেসপেক্ট করতে হবে। এইটাই মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই শিক্ষাই দিয়েছেন, নিজের ধর্মকে নিজের ধর্মকে বড় করতে গিয়ে অন্য ধর্মকে ছোট করা যাবে না। লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, প্রত্যেকের ধর্মে প্রত্যেকের ধর্ম যে যার ধর্ম তার কাছে। এভাবে আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ উম্মাত হিসাবে আমরা বিশ্ব মানবতার উম্মাত, বিশ্ব মানবতার মুক্তির দূত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মাত হিসাবে আজকে আমরা এই প্রতিবাদ করতে চাই। তাদের উচিত এবং যোগ্যতা সম্পন্ন, তাদের যোগ্যতা সম্পন্ন, তাদের প্রতিবাদ হোক, তাদের শাস্তি হোক।